আজকের টাইটেলটা দেখে বুঝতে পারছো কি টপিকের ভিডিও হবে। তো আমি সবথেকে বড় সমস্যায় আছি, আমি মনে হয় সবথেকে বড় প্রবলেমে আছি। এরকম সমস্যা বা এরকম প্রবলেমে মনে হয় পৃথিবীতে আর কেউ নেই। ঠিক পৃথিবীতে যদি 100টা মানুষ থাকে তো 90টা মানুষ এটা মনে করে যে আমি মনে হয় সবথেকে বড় প্রবলেমে আছি, বড় সমস্যায় আছি। এর থেকে বড় সমস্যা বা বড় প্রবলেমে মনে হয় আর কেউ নেই। ঠিক যে মানুষটি এটা ভাবে সেটা যে সম্পূর্ণ কতটা ভুল সেটা ভিডিওতে অবশ্যই তুলে ধরবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত থাকলে অবশ্যই বুঝতে পারবেন আপনার সমস্যাটা কোনো সমস্যাই নয় এবং সেখান থেকে কিভাবে বেরিয়ে আসবেন সেটাও তোমাদের সামনে ভিডিওতে তুলে ধরবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই থাকতে হবে, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবে যে তোমার চিন্তাভাবনাটা কতটা ভুল। এই উদাহরণটা আমি একটা গল্পের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। ধরো কোনো একটা মানুষ প্রত্যেকবার পুজোয় জুতো হয় না, সে আফসোস করে আমি কত কষ্টে বা আমার কতটা প্রবলেম যে প্রত্যেকবার একটা জুতো কিনতে পারি না। ঠিক কোনো একটা মানুষ একটা পা নেই, সে ভাবে কি আমি মনে হয় পৃথিবীতে বড় সমস্যায় আছি বা বড় প্রবলেমে আছি। ঠিক কোনো একটা মানুষ একটা চোখ নেই, সেই মানুষটা এটাই মনে করে ভগবান আমার একটা চোখ দিইনি, আমি এতটা সমস্যায় এতটা প্রবলেমে আছি। ঠিক আর একটা মানুষ আছে তার দু চোখ নেই, সেও কিন্তু তার প্রবলেমের কথা সবসময় নিজে নিজে বলে। ঠিক এই 5টা বা 4টে মানুষকে কোনো একটা জায়গায় ডাকা হলো, তখন তাদের প্রবলেমের কথা সেই মানুষটিকে সব বলল এবং সে একটা কোটোর ভিতরে কোনো একটা কাগজ লিখে তাদেরকে বলল একটা করে কাগজ তোমরা তোলো। তারা বলছে কি এই কাগজে লেখা? বলছে এই কাগজে যা লেখা আছে তোমরা তোমাদের ভাগ্যে সেটাই পাবে। সবাই আনন্দ, সবাই কাগজগুলো তুললো, 4টে মানুষ কাগজ তুললো। তো যেই মানুষটা ভেবেছিল আমার জুতো হয় না, সে কাগজটি খুলে দেখে কাগজে লেখা আছে পা নেই। আর যে ভাবলো আমার পা নেই, সে খুলে দেখলো তার একটা চোখ নেই। আর যে মানুষটি ভেবেছিল আমার একটা চোখ অন্ধ, সেই লোকটা তার কাগজটা খুলে দেখলো দুটো চোখ অন্ধ। তখন সেই মানুষটা এটাই বলল, তা দেখো তোমাদের প্রবলেম সমস্যা বড় না এই প্রবলেম সমস্যাগুলো বড়? যদি তুমি মনে করো যে না আমার প্রবলেমগুলো ছোট ছিল, অর্থাৎ যার কাছে পা নেই তারে বলছে দেখো তোমার প্রবলেমটা ছোট না এই প্রবলেমটা ছোট, যদি তুমি মনে করো তোমার প্রবলেমটা ছোট তাহলে তুমি এই প্রবলেমটা নিয়ে থাকো। তখন সেই মানুষটি বলল না না আমার প্রবলেমটা আমার কাছে ছোট, এটা আমার দরকার নেই। ঠিক যে মানুষটির পা নেই সে খুলে দেখেছে তার একটা চোখ অন্ধ, তাই সেই মানুষটি তখন এটা বলে না না আমার প্রবলেমটা আমার কাছে অনেক ছোট, এই প্রবলেমটা অনেক বড়। ঠিক যে মানুষটি শুধুমাত্র তার নিজের কথা ভাববে, তখন তার মনে হবে এই প্রবলেমটা আমার জীবনে সবথেকে বড় আর আমি মনে হয় সবথেকে সমস্যায় আছি। কিন্তু যে মানুষটি সারা পৃথিবীর মানুষের কথা ভাববে, তখন তার এটাই মনে হবে যে আমার প্রবলেম, আমার সমস্যা হয়তো অনেক ছোট, এর থেকে অনেক বড় প্রবলেমে বা অনেক বড় সমস্যায় এই পৃথিবীতে মানুষ আছে। তাই তোমাকে বলছি, তোমার সমস্যা, তোমার প্রবলেম তোমার কাছে বড়, কিন্তু তুমি যদি সারা পৃথিবীর মানুষের কথা একবার ভাবো, তখন তোমার প্রবলেম, তোমার সমস্যা তোমার কাছে অনেক ছোট মনে হবে। তাই তোমাকে বলছি, তুমি এটা ভেবো না যে তোমারই শুধু একমাত্র প্রবলেম আছে। এই পৃথিবীতে যদি 750 কোটি মানুষ থাকে, তো 750 কোটি মানুষেরই কোনো না কোনো প্রবলেম আছে। অর্থাৎ প্রবলেম ছাড়া মানুষ হয় না। তাই তোমার প্রবলেমটাকে তুমি যখন বড় মনে করবে, তোমার প্রবলেমটা যখন তুমি মনে করবে আমারই প্রবলেম আছে আর কারণেই, তখন দেখবে সেই প্রবলেম বা সমস্যাটা তোমার কাছে চিরস্থায়ী হয়ে যাবে। কিন্তু যদি একবার এটা ভাবতে পারো যে এই পৃথিবীতে কত মানুষ আছে আমার থেকে প্রবলেম নিয়ে বেঁচে আছে, তখন না তোমার প্রবলেমটাকে অনেক ছোট মনে হবে, তখন কিন্তু প্রবলেমটা ক্লিয়ার হয়ে যাবে। তাই নিজেকে নিজে বলো যে আমার কোনো প্রবলেম, আমার কোনো সমস্যাই নেই, এটা আমার কাছে অনেক ছোট সমস্যা। দেখবে তুমি একদিন তোমার সেই সমস্যাটাকে কাটিয়ে ঠিক তোমার সমাধান খুঁজে পাবে এবং তুমি তোমার একটা ভালো জায়গা খুঁজে পাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো, কারণ লাইক করলে আমরা ভিডিও বানাতে মোটিভেট হই। আর যারা কন্টিনিউ ভিডিওটা দেখেছে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে।